দাম একদম কোনো দামাদামি হবে না, 2000 টাকা ভাই। এটার দাম একদম 4000, একদম 4000 টাকা, কোনো দামাদামি হবে না।
দর্শক একদম 4000। হ্যাঁ, এটার দাম কেমন চাচ্ছেন?
এই জোড়াটার দাম একদম 3500, কোনো দামাদামির অপশন।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ ও দেশের বাইরে, কাছে এবং দূরে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আবারও চলে এসেছি ইকবাল ভাইয়ের সে ফেন্সি কবুতরের খামারে। আজকে আপনাদেরকে ফেন্সি কিছু আইটেম দেখাবো আর কি। ইকবাল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার লোকেশনটা বলেন।
আমার লোকেশন হচ্ছে রাজশাহী জেলা, দুর্গাপুর থানা, পানানগর গ্রাম।
পানানগর গ্রাম আর কি, পানানগর গ্রাম কি রাজশাহী জেলা, দুর্গাপুর থানা। আর ইকবাল ভাইয়ের যে নাম্বার ভিডিওতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই প্রথমে যে জোড়াটা দেখতে পাচ্ছি এটা কি কবুতর?
এটা হচ্ছে বার হোমার, হোমার, হ্যাঁ,
বার বার হুমার। আচ্ছা আচ্ছা, এটা কি রানিং পেয়ার?
এটা new adult,
New adult. আচ্ছা, এই জোড়াটার দাম কেমন নেবেন? একদম বলবেন, আজকে যা দাম বলবেন একদম বলবেন, কোনো দামাদামি হবে না।
একদম 2000 টাকা ফিক্সড, কোনো দামাদামি হবে না।
একদম 2000 টাকা।
পছন্দ হলে নেবেন, না হলে কোনো বার্গেনিং হবে না।
আচ্ছা, একদম 2000 টাকা। ইকবাল ভাই এটা কি ব্ল্যাক short face?
এটা Black short face ভাই, খুবই কোয়ালিটি সম্পন্ন।
তাই তো দেখতে পাচ্ছি।
চোখের পট্টি দেখেন, ডাবল পট্টি এবং নিউ অ্যাডাল্ট পেয়ার কবুতর।
আচ্ছা, এদের মেন বৈশিষ্ট্য কি?
100% মেল ফিমেল কনফার্ম। মেল বৈশিষ্ট্য হচ্ছে চোখ, ওদের চোখ আর ঠোঁট।
চোখ না? এই যে দর্শক, এই যে যেটা দেখানোর চেষ্টা করতেছিলাম, চোখ আর ঠোঁটের জন্য এরা বিখ্যাত আর কি। প্রতিটা কবুতরের আসলে কোনো না কোনো হচ্ছে বৈশিষ্ট্য থাকবে, ওই বৈশিষ্ট্যর কারণে হচ্ছে তারা হচ্ছে বিখ্যাত আর কি। তো এই জোড়াটার দাম কেমন পড়বে ইকবাল ভাই?
এটার দামে একদম কোনো দামাদামি হবে না, 2000 টাকা ভাই। ডেলিভারি চার্জ সকল কবুতরের ক্ষেত্রে প্রযোজ্য।
2000 টাকা। আচ্ছা, আজকে যা দাম হবে কিন্তু সব এক দাম, কোনো দামাদামি হবে না, তাই তো?
হ্যাঁ, প্রযোজ্য, ফিক্সড।
আচ্ছা, ডেলিভারি চার্জ প্রযোজ্য 2000 টাকা ফিক্সড। ইকবাল ভাই এটা কি দেখতে পাচ্ছি, এটা কি Dragon homer?
এটা ড্রাগন হোমার ভাই।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, দি কোয়ালিটি। এর বৈশিষ্ট্য কি ভাই?
এর ঠোঁট আর চাহনি উপরে যে চাচ্ছে, আর এর চোখটা লাল হবে।
চা থাকবে নাকি?
চোখটা দেখান উপরে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, চোখ দেখালাম। এই যে দর্শক, এই যে। আচ্ছা,
এটার দাম দর্শক কোনো দামাদামি হবে না, না এটা new adult pair, একদম 5000 টাকা, একদম 5000 টাকা, কোনো ফিক্সড প্রাইস, কোনো দামাদামির অপশন নেই, কোনো দামাদামির অপশন নেই, একদম 5000।
এটা কি রানিং না বেবি? New adult. একদম 5000, কোনো দামাদামি হবে না দর্শক, একদম 5000। কোয়ালিটি দেখেন। ইকবাল ভাই এটা কি দেখেছি লাহোরি নাকি?
এটা ব্ল্যাক লাহোরি ভাই, একদম টয় লাহোরি যেটা বলে।
ব্ল্যাক লাহোরি। আচ্ছা, এগুলোর দাম কেমন পড়বে রানিং পেয়ার?
এগুলো রানিং পেয়ার, দাম লিব ভাই একদম 4000 টাকা।
একদম দর্শক 4000 টাকা, মাশাআল্লাহ।
কোয়ালিটি দেখেন, ওই সিরাজির সাথে তুলনা করলে হবে না, 2000 টাকা জোড়ার সাথে তুলনা করলে হবে।
আচ্ছা ভাই, সিরাজি আর লাহোরির মধ্যে পার্থক্য কি?
লাহোরি এই যে আমি দেখা দিচ্ছি, এটা হচ্ছে লাহোরি, এটা খাটো হবে, বুকটা হবে চড়া, এই যে বুকটা হবে চড়া আর বডিটা হবে খাটো, আর এভাবে নৌকার মতন ভাঁজ।
হ্যাঁ, লাহোরি। আচ্ছা আচ্ছা আচ্ছা
আর সিরাজিটা হবে লম্বা, বুক চিকন।
আচ্ছা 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 আচ্ছা, এই জোড়াটার দাম কত চাচ্ছেন?
এটার দাম একদম 4000।
দর্শক একদম 4000। কোয়ালিটি দেখেন, এটা কিন্তু ভিডিও ছাড়ার সাথে সাথে সেল হয়ে যাবে আমার জানা মতে।
আচ্ছা ইকবাল ভাই, এই জোড়াটা দেখতে পাচ্ছি কি এটা বাগদাদি, বাগদাদি হুমার।
এটা বাগদাদি হোমার। ভিডিওটা একটু ক্লোজ করেন আর ঠোঁট চোখ দেখায় দেন, কোয়ালিটি সেরকম, ক্যারিয়ার বরাবর ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে দর্শক দেখেন আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, খুবই কোয়ালিটি সম্পূর্ণ। এগুলো প্রাইস কেমন ভাই? এটা কি রানিং না নিউ 100% রানিং।
এটা রানিং 100% রানিং, ডিম বাচ্চা করা ভাই।
আচ্ছা আচ্ছা, এই জোড়াটার দাম কেমন পড়বে?
এই জোড়াটার দাম নেবো ভাই একদম 1200 টাকা, একদম, কোনো এত কমে দিতে পারবেন এই কবিতা, 1200 টাকা একদম, ডেলিভারি চার্জ প্রযোজ্য।
একদম বলবেন দর্শক, একদম 1200 টাকা, 1200 টাকা দর্শক। আচ্ছা 1200 টাকা, এত কম দাম। যাই হোক, খুবই মানে এগুলো আজকে কবুতর থাকবে না, যাই ভিডিও প্রথম দেখবে কিন্তু সেল হয়ে যাবে। তো যারা নিতে চান, ইকবাল ভাইয়ের নাম্বার আছে ভিডিওতে, এটা ইকবাল ভাইয়ের নাম্বার, তো যোগাযোগ করবেন আর কি। পরের জোড়া দেখেন ভাই। ভাই এটা কি কবুতর? এটা কি মুন্ডিয়ান?
এটা ফ্রেঞ্চ মন্ডিয়ান ভাই, মন্ডিয়ান বেবি।
দর্শক মুন্ডিয়ান বেবি।
হ্যাঁ বেবি বলতে ওই চার পালক গেছে ভাই।
কয় পালক হয়েছে? 4 পালক গেছে। কোয়ালিটি দেখ, মাশাআল্লাহ, সেই কোয়ালিটি।
হ্যাঁ কোয়ালিটি দেখেন কত সুন্দর।
এটা দাম কেমন পড়বে ইকবাল ভাই এই জোড়াটার?
এটা একদম 3500 টাকা, 3500 টাকা, কোনো দামাদামি হবে না, ডেলিভারি চার্জ প্রযোজ্য।
হ্যাঁ, কোনো দামাদামি হবে না, 3500 টাকা।
এরম কোয়ালিটির 3500 টাকা দিয়ে বাংলাদেশের কোথাও পাবে না ভাই।
আচ্ছা আচ্ছা দর্শক, মাত্র 3500 টাকা দাম, ডেলিভারি চার্জ প্রযোজ্য, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব, বাসের মাধ্যমে ডেলিভারি আর কি। তো যারা নিতে চান যোগাযোগ করবেন, মাত্র 3500 টাকা। ইকবাল ভাই এই জোড়াটা দেখতে পাচ্ছি দুইটা দুই কালারের, এটা
হ্যাঁ দুই কালার, একটা হলুদ কিং, একটা লাল কিং। এটা 100% রানিং পেয়ার, একদম খুবই সুন্দর কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা 100% রানিং। এই হলুদটা কি ফিমেল?
হলুদটা ফিমেল, লালটা মেল।
মেল আর কি। দর্শক আলাদাভাবে তো নিতে পারবে কেউ যদি নেয়,
হ্যাঁ কেউ যদি নেয় আলাদাভাবে নিতে পারবে, জোড়াতে নিলে একদম 3000, কোনো দামাদামি হবে না, একদম 3000।
একদম 3000। যদি আলাদাভাবে নেয়
আলাদাভাবে নিলে সেক্ষেত্রে আমার সাথে আলোচনা করে নিতে হবে।
আলোচনা সাপেক্ষে, এমনি জোড়াটা নিলে দর্শক 3000 টাকা। আর আপনারা যারা আলাদাভাবে নিতে চান দাম আলোচনা সাপেক্ষে ভাইয়ের সাথে করে নেবেন আর কি। তো 3000 টাকা চাচ্ছেন নাকি?
হ্যাঁ একদম 3000, না কোনো কমিশন নেই, আজকে যা হবে ফিক্সড প্রাইস।
কম টম আছে? আচ্ছা আচ্ছা, ঠিক, একবারে ধরে দাম একবার বুঝে শুনে নাকি?
হ্যাঁ
আচ্ছা, মাত্র 3000 টাকা দাম। ভাই এটা কি মাল্টেস?
এটা মাল্টেস বেবি বলতে 3-4 পালক গেছে ভাই।
এটা কি বেবি নাকি?
এর মেল ফিমেল কনফার্ম আছে, এটা ফিমেল এটা মেল, এই যে এটা মেল এটা ফিমেল, 100% কোয়ালিটি দেখান।
3-4 পালক। আচ্ছা, আর এটা মেল আর কি। আচ্ছা আচ্ছা, এই জোড়াটার দাম কেমন পড়বে?
এই জোড়াটা কেউ যদি নেয়, হ্যাঁ দুটোই অ্যান্ডোলিসেন কালার, হ্যাঁ একদম 2500 টাকা, একদম 2500।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, একদম 2500।
কোনো এটা আছে ভাই, আরও কালার আছে আমার কাছে, কালো আছে, ইন্ডিগো আছে, দেওয়া যায়, এক্সট্রা ফিমেল চাইলেও দেওয়া যাবে।
এটা কি অ্যাভেলেবেল আছে? কালো আছে, দেওয়া যাবে তো নাকি? দেওয়া যাবে, দেওয়া যাবে। একদম 2500।
কালো অ্যান্ডোলিসেন একদম 2500 ভাই, যে দাম বলছি
একটু দাম টাম কম করে দেন ভাই। এটা ডেলিভারিটা ফ্রি দিয়ে দেন আমার চ্যানেলের পক্ষ থেকে।
যান এতটুকু করে দিলাম মাল্টেসটার জন্য শুধু অনলি।
আচ্ছা দর্শক, ইকবাল ভাই কিন্তু আমাকে প্রথমেই বলছে ভিডিও করতে, ভাই আজকে দাম সব একটা হবে, কোনো ফ্রি টিরি আপনি কিন্তু হঠাৎ করে বলে দেন তখন আমার কিন্তু লস লেগে যায়। তো এই তাও আজকে কিন্তু বলে দিলাম এটা দর্শক আমার জন্য ডেলিভারি ফ্রি আর কি।
কোয়ালিটি দেখেন কবুতরটার কোয়ালিটি,
কোয়ালিটি মাশাআল্লাহ, একদম 2500, ডেলিভারি চার্জ ফ্রি।
2500।
এই জোড়া যাই নেবেন আমার চ্যানেলের তরফ থেকে আর কি। ভাই এটা দেখতে পাচ্ছি, এটা কি মুন্ডিয়ান?
এটা মন্ডিয়ান রানিং পেয়ার ভাই, একদম রানিং পেয়ার।
এটা রানিং পেয়ার নাকি? মাশাআল্লাহ মাশাআল্লাহ, কোয়ালিটি দেখেন দর্শক, বিগ সাইজ। আমার ক্যামেরার লেন্সে আটিচ্ছে না, এত বড় সাইজ, সে বিগ সাইজ। এ জোড়াটা কেমন পড়বে ভাই দাম?
এই জোড়াটা যদি একদম বলি আমি, একদম 4000 টাকা, কোনো দামাদামি হবে না।
হ্যাঁ,
আমি কিন্তু মন্ডিয়ানের বেবিটা 3500 দিছি, কিন্তু এটা রানিং পেয়ার 4000 দিচ্ছি ভাই।
একদম 4000, 4000-এ দিচ্ছেন। কারণ কি ভাই? এর কারণ তো দর্শক আপনাকে শুনতে চাবে, কি কারণ বলেন?
কারণ তো অবশ্যই আছে, কারণ হচ্ছে আজকে একটা অফার আছে।
অফারে দিচ্ছেন এটা, যেন সব একের বাচ্চা বেবি রানিং কাছাকাছি প্রাইস রাখছেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
দর্শক কাছাকাছি প্রাইস রাখে ভাই দিতে যাচ্ছে আর কি। তো এই জোড়াটার দাম পড়বে একদম একদম 4000।
একদম 4000 টাকা।
যারা নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। কোয়ালিটি কিন্তু দেখেন দর্শক, আমি ক্যামেরার সামনে দেখেন, এই যে বিগ সাইজ, বিশাল সাইজ, একদম 4000। ভাই এই জোড়াটা দেখতে পাচ্ছি, এটা কি?
এটা ব্ল্যাক পমেনিয়াম ভাই, ব্ল্যাক আর অ্যান্ডোলেসিয়ান,
আচ্ছা আচ্ছা, এটা কি রানিং না নিউ ডাল?
একদম 100% রানিং ভাই, ডিম বাচ্চা করা।
দর্শক দেখেন কোয়ালিটি দেখেন, মাশাআল্লাহ বিশাল কোয়ালিটি,
ওই অ্যান্ডোলেসিয়ানটা ফিমেল, ফিমেলটাই মেলটার বল এখনো ইয়ে আসেনি, বলটাও ব্যাপক বল ফুলে, ভয় করতেছে তো।
তাই না? এর বৈশিষ্ট্য বল ফুল হবে নাকি?
হ্যাঁ ভয় করতেছে ভাই।
আচ্ছা, প্রতিটা বৈশিষ্ট্য খাঁচা ধরে নেশা করে না, ভয় করছে দর্শক। দেখেন এই যে কোয়ালিটি দেখেন, বিশাল সাইজ। তো ভাই এই জোড়াটার দাম কেমন পড়বে?
এই জোড়াটা একদম 3500, একদম।
একদম 3500। দর্শক কোনো দামাদামি হবে না, একদম 3500। ওকে বল ভাই, এই জোড়াটা দেখতে পাচ্ছি দুইটা দুই কালার, এটা কি কবুতর?
হ্যাঁ হ্যাঁ, এটা কেউ বলে গড়গড়ি, কেউ বলে স্প্যানিশ পোটার ভাই।
আচ্ছা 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 আচ্ছা,
আর 100% রানিং, এটা ফিমেল ওটা মেল, কোয়ালিটির দিকে সর্বোচ্চ ভাই।
এই জোড়াটার দাম কেমন পড়বে ইকবাল ভাই?
এই জোড়ার দাম একদম 2000 টাকা, কোনো দামাদামি হবে না, একদম একদম ডেলিভারি চার্জ প্রযোজ্য, এটি কোনো আপিল শুনানি হবে না।
একদম 2000 না? আচ্ছা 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 আচ্ছা, যেভাবে বললেন আমি মনে করছি দর্শকের উদ্দেশ্যে বলে দিব ভাই ডেলিভারিটা ফ্রি দিয়েন। যেভাবে কোড়া করে বললেন, মানে দামটা খুবই সীমিত সীমিত রেখে।
এই কবি তো 2000 টাকা একটা এক পিস পাবি না 2000 টাকা এক পিস।
আচ্ছা আচ্ছা দর্শক 2000 টাকা দাম, আপনাদের জন্য এর চেয়ে কম আমি আর করতে পারলাম না, ইকবাল ভাইকে রিকোয়েস্ট করতে পারলাম না, মানে খুব কম চাইছে দাম আর কি। 2000 টাকা, যারা নিতে চান যোগাযোগ করতে পারেন। মাশাআল্লাহ খুবই ভালো কোয়ালিটি কিন্তু। ভাই এটা দুইটা দুই রকম দেখতে পাচ্ছি। এই প্রথমের এই যে এই বড় এটা, এটা কি করবো?
এটা হচ্ছে কিং এর ফিমেল ভাই, ক্রিমবার।
কিং এর ফিমেল আর কি। আর এটা?
এটা হচ্ছে অ্যান্ডোলিজন বিউটির ওই বেবি, আর 4-5 পালক গেছে আর কি।
আচ্ছা আচ্ছা, এগুলো কোনটা কত দাম ভাবে কিভাবে?
ওই কিং এর ফিমেলটা একদম 1000 টাকা, একদম 1000।
একদম 1000। আর এটা?
এটা একদম 2000 টাকা।
দর্শক একদম 2000 টাকা। ওকে ভাই এটা দেখতে পাচ্ছি, এটা তো বিশাল সাইজ, এটা কি জার্মান কোপার নাকি?
এটা জার্মান কপার ভাই,
আচ্ছা আচ্ছা দর্শক দেখেন জার্মান কোপারের সাইজ দেখেন, বিগ সাইজ।
খাঁচাটা আঁকতেছে না ভাই।
হ্যাঁ খাঁচায় আটতেছে না আর কি। এটা জোড়ার দাম কেমন পড়বে ভাই?
এটা গ্রিজেল কালার জার্মান। হ্যাঁ, এই জোড়াটা নিলে একদম 2500 টাকা ভাই, অনলি 2500 টাকা।
আচ্ছা আচ্ছা, একদম 2500। দর্শক এই যে দেখেন বিশাল সাইজ কিন্তু খাঁচায় আটছে না, একদম 2500। ওকে ভাই এটা দেখতে পাচ্ছি, এটা এটা কি কিং?
এটা অ্যান্ডোলেসিয়ান কিং ফিমেল ভাই,
অ্যান্ডালুসিয়ান কিং ফিমেল আর কি। দর্শক দেখেন এটার দাম কেমন পড়বে এক পিস?
এক পিস দাম নিব 2000 টাকা ভাই। কবুতরটা দাঁড়াচ্ছে না খাঁচায়, আলাদা আলাদা আসে তো এই জন্য দাঁড়াচ্ছে না।
হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা
কোয়ালিটি গেট আপ মার্শাল্লাহ সুন্দর আছে, কিন্তু দাঁড়াচ্ছে না এখানে, ভয় পাচ্ছে।
আচ্ছা আচ্ছা, একদম 2000, একদম 2000 দর্শক।
হ্যাঁ একদম 2000।
ইকবাল ভাই, এটা দেখতে পাচ্ছি, এটা কি শ্যালো?
এটা শ্যালো ভাই।
শ্যালো আর কি। আচ্ছা, এটা কি একবারে জোড়া আর কি নাকি?
হ্যাঁ হ্যাঁ, জোড়া জোড়া Running pair.
জোড়া রানিং পেয়ার।
এই সামনে একটা ফিমেল, ওটা মেল।
আচ্ছা দেখেন দর্শক। আচ্ছা আচ্ছা, সামনেটা ফিমেল আর পিছনেরটা মেল নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ।
এই জোড়াটার দাম কেমন চাচ্ছেন?
এই জোড়াটার দাম একদম 3500, কোনো দামাদামির অপশন নেই, একদম 3500, একদম কোয়ালিটি ফুল কবুতর,
একদম 3500 দর্শক। ফেদার দেখেন পায়ের, মাশাআল্লাহ খুবই সুন্দর কোয়ালিটি, মাশাআল্লাহ, একদম 3500।
3500 টাকা।
এটা কি ভাই?
এটা হাঙ্গেরিয়ান হাউস পিজন, ব্ল্যাকটা, কালোটা,
হাউস পিজন ব্ল্যাক কালারটা, মাশাআল্লাহ সেই কোয়ালিটি। ভাই এটা কি, এটা বিগ সাইজ দেখতে পাচ্ছি।
বিগ সাইজ।
এটা কি রানিং পেয়ার না বেবি?
এটা 100% রানিং ভাই।
100% রানিং নাকি?
হ্যাঁ,
আচ্ছা, এই জোড়াটার দাম কেমন চাচ্ছেন?
একদম 3000, একদম কোনো আলোচনা শুরু, আজকে সব ফিক্সড প্রাইস, একদম কোনো কথা হবে না।
একদম 3000। কোনো আলোচনার সুযোগ আছে? যারা নিবে একদম একবারে 3000 টাকাই হবে, কোনো কথা হবে না দাম নিয়ে। যারা নিবে শুধু তারাই ফোন দিবেন, দাম সব ডেলিভারি চার্জ প্রযোজ্য আর কি।
এবং ডেলিভারি চার্জ প্রযোজ্য। কবুতরটা বিগ সাইজ, দেখেন আমি ধরি, আপনি দেখেন কত বড় কবুতর, দেখেন
এই যে বিশাল সাইজ দর্শক।
দেখেন কত বড় কবুতরটা।
এই যে বিশাল সাইজ। এই যে ইকবাল ভাই, এই যে এই জোড়াটা দেখতে পাচ্ছি আলাদা আলাদা কালার, এটা কি কবুতর এটা?
এটা বিউটি ভাই, একটা ইন্ডিগো মেল আর ব্ল্যাক ফিমেল, কোয়ালিটি খুবই সুন্দর,
হ্যাঁ আচ্ছা, এটা কি আলাদাভাবে বিক্রি করবেন না জোড়াটাই?
জোড়াতে ভাই।
জোড়াতে নাকি? এই জোড়াটার দাম কত চাচ্ছেন?
হ্যাঁ
একদম একদম 2000।
একদম 2000, একদম 2000।
কোনো দামাদামি চলবে না, আলাদাভাবে নিলে দিতে পারবে তো নাকি?
আজকে দেখেন আমি আপনার দর্শকদের, হ্যাঁ আলাদা ধরনের দেওয়া যাবে, সেক্ষেত্রে আলোচনা সবাইকে দাম করে নিতে হবে।
হ্যাঁ আচ্ছা,
আপনার দর্শকদের জন্য আজকে দেখেন খুবই একদম রিজনেবল প্রাইসে কবুতর দেওয়ার চেষ্টা করছি ভাই।
হ্যাঁ হ্যাঁ, আজকে দাম খুবই কম ছিল আর কি। তো ঠিক আছে, পরের জোড়াটা দেখি আমরা। ইকবাল ভাই, অনেক তো কবুতর দেখলাম আপনার।
জি ভাই,
আচ্ছা, দর্শকের উদ্দেশ্যে আপনার কিছু বলার আছে?
আপনার দর্শকের উদ্দেশ্যে আমার একটা জিনিসই বলার আছে, কবুতর কিনবেন দেখে শুনে বুঝে সুঝে এবং কোয়ালিটি জাত দেখে কিনবেন।
আচ্ছা আচ্ছা
সব কবুতরের সাথে সব কবুতরের দাম কম্প্রোমাইজ করবেন না।
আচ্ছা
দ্বিতীয়ত হচ্ছে কবুতর জীবন্ত জিনিস, একে ডেলিভারি বাসের মাধ্যমে দিতে হয়।
আচ্ছা
আর টাকাটা আপনি বরাবর বলে থাকেন, তারপরও আমি বলতেছি টাকাটা অগ্রিম পেমেন্ট করতে হয় ভাই, অগ্রিম টাকা পেমেন্ট করতে হবে, বাসের মাধ্যমে কবুতর সারা বাংলাদেশে ডেলিভারি করা যাবে।
আচ্ছা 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 আচ্ছা,
এটা কোনো, হ্যাঁ, সম্পূর্ণ ফুল টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে।
সম্পূর্ণ ফুল টাকা অগ্রিম পেমেন্ট। আচ্ছা আচ্ছা, এটাই দর্শকের উদ্দেশ্যে আপনার মেসেজ ছিল।
আর আপনারা যদি কোনো দর্শক আমার বাসায় এসে নিতে চান তাহলে আপনাদের জন্য আমি গাড়ি ভাড়া ক্লোজ করে দেবো।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। তো প্রথম দেখলাম অনেকগুলো কবুতর, এই যে লাস্টের এই জোড়াটা দেখতে পাচ্ছি, এটা তো আলাদা আলাদা। এই
হ্যাঁ, দুইটা দুই জাতের, একটা হচ্ছে black Lahori female,
black Lahori female, হ্যাঁ মাশাআল্লাহ খুবই কোয়ালিটি সুন্দর।
quality দেখা দেন, আর ইংলিশ অ্যালমন্ড ইংলিশ টাম্পিটার মেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জোড়াটাকে আলাদা আলাদা কোনটার দাম কি একটু বলতে বলেন।
এক ফিমেলটার দাম নেব 2000 টাকা, ওই মেলটার দামও 2000 টাকা।
আচ্ছা, 2000 টাকা, মানে এই জোড়াটার দাম হচ্ছে এক কথায় 4000 টাকা।
হ্যাঁ,
4000 টাকা আলাদাভাবেও নিতে পারবেন, আবার হচ্ছে জোড়াও নিতে পারবেন। তো দর্শকের উদ্দেশ্যে ভিডিওটা শেষ করে দিচ্ছি নাকি? তো দর্শক
দর্শক উদ্দেশ্যে একটা কথাই বলবো, লাস্টে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, স্কিপ করবেন না এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন সবার জন্য।
আচ্ছা আচ্ছা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনার এবং আপনার খামারের জন্য দোয়া ও শুভকামনা রইল।